বৃহত্তর ষড়যন্ত্র। এইভাবে মাতৃশক্তির উপরে যদি অত্যাচার করি, সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত হবে। এইভাবে সংখ্যালঘুদেরকে দিয়ে যদি অত্যাচার করি, এইভাবে রাজনৈতিক লিডারকে দিয়ে যদি অত্যাচার করি, এইভাবে রাজনৈতিক লিডার যারা সর্বক্ষণ সুরাপান করে বর্বর হয় তাদেরকে দিয়ে যদি অত্যাচার করি, তাহলে সামগ্রিকভাবে সমাজের বাতাবরণ ভীত সন্ত্রস্ত হবে। ফলে আমাদের ধান্দা করে, চিটিংবাজি করে, চরিত্রহীনতার মাধ্যমে, রাজনৈতিক চরিত্রহীনতার মাধ্যমে ভোট লুট করা সুবিধা হবে। এটাই তিনি পরিকল্পনা করে সেই দিকে এগোচ্ছেন। তাই আমাদের দাবি, একবারে আমি নিশ্চিত করে বলছি, এই বর্বর হিংস্র এই অপদার্থ সরকারের অধীনে কোনো ভোট হলে তার ফল পাওয়া যাবে না। ও ইমিডিয়েট রাষ্ট্রপতি শাসন করে মানুষকে তার ন্যায্য অধিকার দেওয়ার জন্য ভোটের পরিবেশ তৈরি করতে হবে। নাহলে এ আরও এরকম অপদার্থতার নজির করবে, ধর্ষণের নজির করবে, খুন জখমের নজির করবে, যাতে সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত হয়। একেবারে অপাঙ্ক্তেয় চরিত্রই লম্পট একটা রাজনৈতিক দল এবং তার সরকার। যেই যা বলুক, ওদের নেতা মানে ধর্ষক নেতা, কে ছাত্র নেতা সেও ধর্ষক নেতা, কেউ শ্রমিক নেতা সেও ধর্ষক শ্রমিক নেতা। ওই পশ্চিমবঙ্গে শাসক দল তাদের চরিত্রটাই হচ্ছে মানুষের উপর অত্যাচার করে টিকে থাকা। আদর্শ ব্যবহার করে ভারতীয় সংস্কৃতির বাতাবরণ তৈরি করে সমাজের উন্নয়ন করা তাদের লক্ষ্য নয়। তাদের লক্ষ্য ধান্দাবাজির মাধ্যমে মানুষকে ভীত সন্ত্রস্ত করে, মানুষকে ভয় দেখিয়ে, টাকার লোভ দেখিয়ে, শারীরিক নির্যাতন করিয়ে যেখানে যেটা দরকার সেটা করা। তার মানে ও একটা ব্যবসাদার এবং তার চেয়েও বড় জিনিস এ দেশদ্রোহী। ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গকে আলাদা করার যে চক্রান্ত, উত্তর পূর্বাঞ্চলকে আলাদা করার চক্রান্তে এটা বহির্বিশ্ব যে চক্রান্ত করেছে, পশ্চিমবঙ্গের মমতা সরকার তার সঙ্গে আছে। এটা খুব গুরুত্বপূর্ণ কথা, এদিকে হয়তো অনেকে নজর, ও তার সঙ্গে আছে, ও চক্রান্তকারী, ও চীন সরকারকে মদত দিচ্ছে, ও দেশদ্রোহিতার জন্য ওর বিচার হওয়া উচিত। সাধারণ একটি সরকার নয়, এই গূঢ়ভাবে দেশদ্রোহিতা করছে এবং বিদেশের সঙ্গে চক্রান্তে লিপ্ত আছে। আমি এটা 100% আমরা সাধারণ মানুষও আজকে এটা নিয়ে বলা বলি শুরু করেছে। আমার মনে হয় কেন্দ্রীয় এজেন্সিগুলো এর বিরুদ্ধে তদন্ত করার সময় এসেছে। তো বৃহত্তর মুসলিম ধর্মের এখানে স্থাপন করার চেষ্টা করছেন, তিনি তো হিন্দুদেরকে অপমানিত করার চেষ্টা করছেন, তিনি তো হিন্দুত্বকে নষ্ট করা, ধ্বংস করার চেষ্টা করছেন। তার প্রতিটি কাজ হিন্দুত্বের বিরোধিতা করছেন, প্রতিটি কাজ। উনি নারকেল ফাটাচ্ছেন, নারকেল কেউ ছুঁড়ে দেয় ফাটানোর সময়? কখন ফাটেনি তো, ফাটবে না তো, ও ফাটবে কি করে? ওইরকম অপবিত্র জঘন্য, হ্যাঁ, রাজনৈতিকভাবে দুশ্চরিত্র লোককে নারকেল ফাটে কোনোদিন? ঈশ্বরের নারকেল ফাটে? কিন্তু ও যে অ্যাটিটিউড, তা হিন্দুত্বকে ধ্বংস করার অ্যাটিটিউড। ওর অ্যাটিটিউড হচ্ছে মৌলবাদকে প্রশ্রয় দেওয়ার অ্যাটিটিউড। অতএব আমি এখনো বলছি, আমার এক এবং একমাত্র পয়েন্ট যে ভারত সরকার এখনই তদন্ত করুক, ও দেশদ্রোহী, দেশদ্রোহিতার অপরাধে ও অভিযুক্ত হবে। ও বিদেশের সঙ্গে চীনের সঙ্গে, Bangladesh এর সঙ্গে, এমনকি আরো কিছু শত্রু রাষ্ট্র Pakistan এর সঙ্গে ইন্টারনাল যোগ আছে এবং পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতকে ও ক্ষতিগ্রস্ত করার জন্য পরিকল্পনা করছে। ও কোনো মতেই পশ্চিমবঙ্গকে আদর্শ যে বঙ্গ, আমাদের 2000 বছরের সংস্কৃতি বঙ্গ, তাকে আজকে ধূলিসাৎ করেছে। আর আমাদের ধর্মকে নিয়ে এখন প্রহসন করছে, ছেলে খেলা করছে, নোংরামো করছে। আমরা এই ধিক্কার জানাই এবং ঈশ্বরের কাছে আবেদন করি ও ধ্বংস যাতে হয় অতি সত্বর।